বিধাননগরে দিনে দুপুরে গুলির চেষ্টা, অল্পের জন্য প্রাণে বাঁচলেন বিধাননগর পুর নিগমের 38 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কংগ্রেস কাউন্সিলর ও বর্তমানে বিধাননগর INTTUC-র সভাপতি নির্মল দত্ত। আজ সকাল 7টা নাগাদ নিজের ওয়ার্ড অফিসে তালা খুলতে গিয়ে প্রাণঘাতী হামলার মুখে পড়েন তিনি। অভিযোগ, মুখে মাস্ক পরে এক দুষ্কৃতী পেছন থেকে এসে হঠাৎ তাকে গুলি করার চেষ্টা করে। মুহূর্তের মধ্যে পরিস্থিতি বুঝে ফেলে দুষ্কৃতীর হাতে থাকা বন্দুকটি চেপে ধরেন তিনি। ধস্তাধস্তির সময় বন্দুকের বার দিয়ে নির্মলবাবুর মাথায় জোরে আঘাত করে পালিয়ে যায় দুষ্কৃতী। সিসিটিভি ফুটেজ দেখে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি সকালে ওয়ার্ডের সামনে এসেছিলাম, ওই লেবার কাজ করছিল দেখছিলাম। তা তখন 7টা 10-15 বাজে। তখন একটা ছোট ফট করে গোলাপি রঙের জামা আর গেঞ্জি পরে ছেলে সব পিছন দিক দিয়ে অ্যাটাক করেছে, মুখে কালো মাস্ক ছিল, গুলি করতে ছিল, গুলি করতে যাওয়ার আর ধরে নিয়েছি, ধরে নিয়ে যা কষ্ট কষে করে তখন পারছিল না, তখন মাথায় মাথায় বাঁধলো, বন্দুকের বার দিয়ে মেরেছে।
কি দিয়ে মারল? আচ্ছা,
তারপর মেরে তারপর যখন সবাই যখন হুড়ো করে পাড়াতে বেরিয়ে আসলো তখন ও বেঙ্গল কেমিক্যালের দিকে বেরিয়ে গেল।
কি একা ছিল?
ও একা ছিল।
মানে এইভাবে অ্যাপ্রোচ কেন আপনার উপর কেন মারধর, মানে কি, মানে কি কেন হতে পারে?
সেটা তো কি এরা কারা সে তো বলতে পারবো না কারা, নিশ্চয়ই আইনের ব্যবস্থা নেবে।
কারা?
থানা বড়বাবুর সঙ্গে সঙ্গে আমাদের বিধাননগর সাউথ থানা এসছে, এসে তারা তদন্ত করবে, দেখে দেখবে। পলিটিক্যাল না হলে এইভাবে এই আমাদের যে দত্তবাদের মতন এত সুন্দর শান্তি করে যে জায়গাটা যেইভাবে কাজ করা হচ্ছে, সেটা তো অনেক অনেক অসুবিধা।
কোন রাজনৈতিক দল হতে পারে?
রাজনীতি কী করে বলবো বলুন তো, যতক্ষণ না যার নিশ্চয়ই এত সুন্দর যে দত্তবাদ যে কীভাবে রেখে রাখা হয়েছে সেভাবে হয়তো হতে পারে।